এবারের কোরবানির ঈদটা এভাবে কাটবে ভাবতেও পারিনি। জীবন তো একটাই, তাই না? এই জীবনে যদি নিজের ছোটোখাটো ইচ্ছে পূরণ করতে না পারি তাহলে কী লাভ জীবন বেঁচে থেকে? কতবারের মতো লাখ কি আর এবারে হবে? এইটা আমার কাছে নতুন কিছু নয়। কোরবানির মাংস দেওয়াটাই আসলে বড় কথা। কতটুকু বেশি দিবে বা কম দিবে সেটা যার যার পার্সোনাল ব্যাপার, তবে হিসাব করে দেওয়া উচিত। চ্যানেলে কাজ করি বিধায় আমি একটু ভালো আছি, না হলে যে আমার কী অবস্থা হতো তা একমাত্র আল্লাহ তাআলাই জানে। এই সময়ে প্রচুর বৃষ্টি হলো, ঝুমঝুমিয়ে বৃষ্টি হচ্ছে। আমি বুঝতে পারি না যে আমার ব্লগ চ্যানেলের সাবস্ক্রাইবাররা আমার শর্টস ভিডিওগুলো দেখে কি না। আমার তো মনে হয় যে ওরা আমার শর্টস ভিডিওগুলো দেখে না। কোরবানির মাংস রান্না করলে এমন একটা গন্ধ পাওয়া যায়, সেই গন্ধটা স্পেশাল হয়। অন্য কোনো দিন মাংস রান্না করলে সেই গন্ধটা পাওয়া যায় না। সংসার করতে হলে মেয়েদেরকে কত বুদ্ধি করে চলতে হয়, কত কৌশল করে চলতে হয়, স্বামীর মন বুঝে চলতে হয়। মন বোঝা মানে স্বামী কোনটা করবে কি না করবে সেটা বুঝে শুনে আগে থেকে কাজ করতে হয়। আল্লাহ পাক যা করে ভালোর জন্যই করে। আমরা চাইলেই তো আর সব কিছু করতে পারি না, সব কিছু তো আর আমাদের হাতে থাকে না, কিছুটা আল্লাহ পাক হাতেও থাকে। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। সবাইকে জানাচ্ছি পবিত্র ঈদুল আজহার অসংখ্য শুভেচ্ছা এবং ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেশে এবং বিদেশ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছো তাদের সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। ঈদের স্পেশাল ব্লগ নিয়ে আবার তোমাদের সামনে হাজির হলাম। এখন সকাল 9টা বাজে। আজকে পবিত্র ঈদুল আজহা, কোরবানির দিন। তো সকালবেলা ঘুম থেকে উঠে গেলাম। কালকে রাতে ঘুমাতে ঘুমাতে 3টা বেজে গিয়েছিল। রাতেরবেলা গোসল করে ঘুমিয়েছিলাম। ভাবলাম ঈদের দিন সকালবেলা ঘুম থেকে উঠে কাজকর্ম সব সেরে গোসল করতে গেলে দেরি হয়ে যাবে, তাছাড়া অনেক গরম, এত গরমে তো সকালবেলা কাজও করতে পারবো না। এই কারণে আগে ভাগে গোসলটা সেরে ফেললাম। আমার সাথে সাথে সাদাকে গোসল করে দিয়েছিলাম, তাই আমাদের দুজনের গোসল কমপ্লিট হয়ে গিয়েছিল। লাচা সেমাই রান্না করতেছি। প্রতি বছর ঈদ আসলে এই সময়টা রান্না করা হয়, দুধ সেমাইও রান্না করা হয়, কিন্তু এবারে দুধ সেমাই রান্না করতে পারিনি, কারণ বাবুর আব্বু লম্বা সেমাইগুলো আনেনি। আমি ওনাকে বলেছিলাম লাচা সেমাই 2 প্যাকেট নিয়ে আসো, ভেবেছিলাম দুধ সেমাই উনি নিয়ে আসবেন, সবসময় তো নিয়ে আসেন, বলতে হয় না, কিন্তু এবারে কি হলো কিছুই বুঝলাম না। এই দেখো, আজকে একটা ঈদের দিন সবাই ঘুমিয়ে আছে, অথচ প্রতি বছর এই দিন আসলে সবাই ঘুম থেকে উঠে যায়। বাবার আব্বু সকালবেলা ঘুম থেকে উঠে জায়ানকে উঠিয়ে গোসল করিয়ে মসজিদে নিয়ে যায়। যখন জায়ান ঘুম থেকে উঠে যায় তখন সায়রাও ঘুম থেকে উঠে যায়, আর সায়রার সাথে সাউদাও ঘুম থেকে উঠে যায়। কিন্তু এবারে কি হলো, বাবুর আব্বু কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠে একা একা মসজিদে গিয়ে নামাজ পড়ে চলে এসেছে, জায়ানকে নিয়ে গেল না। বেচারা ছেলেটা কত আশায় ছিল বাবার সাথে মসজিদে গিয়ে নামাজ পড়বে। ওকে তাড়াতাড়ি করে ঘুম পাড়িয়েছিলাম যে তুমি তাড়াতাড়ি করে ঘুমাও, কালকে ঈদ, ঈদের দিন সকালবেলা বাবার সাথে মসজিদে যাবে। সে অনেক খুশি হয়েছিল। আমি সকালবেলা পাঞ্জাবি বের করে দিয়েছিলাম যে উনি পাঞ্জাবি পরে মসজিদে যাবে, কিন্তু উনি এই পাঞ্জাবি পরে যাননি, উনি অন্য পাঞ্জাবি পরে মসজিদে গিয়েছেন।
একটু পান থেকে চুন খসলেই ওনার মেজাজটা গরম হয়ে যায়, মানে ওনাকে কিছু বলাই যায় না, ওনাকে কিছু বললেই সমস্যা। আমি গতবারে রোজার ঈদে যে জামাগুলো বাচ্চাদের জন্য বানিয়েছিলাম সেই জামাগুলোর কথা বলেছিলাম, আমি কিনেছি সেটা বলিনি, বলেছি আমার বোন কিনে দিয়েছে, আমি বানিয়ে নিয়েছি, তুমি বানানোর মজুরি দিও। ব্যাস, এটা শুনেই তো তার অবস্থা খারাপ, কেন বানাইছো, আমি না করছি না বানাইতে, কী দরকার ছিল, এটা কোনো কাপড় হইলো, হ্যান ত্যান দুনিয়ার কথা তার। এই কারণে তার মেজাজটা অনেক গরম হয়েছিল। তারপরে আবার আমি জাম কিনেছিলাম বাচ্চাদের খাওয়ার জন্য, উনি তো জাম কিনে আনে নাই, আমি জাম কিনলাম কেন, আমি সারাদিন বাইরে বাইরে ঘুরি, এটা সেটা করি, মানে দুনিয়ার কথা, বুঝছো। অ্যাজ ইউজুয়াল আমি কাজ করতে গেলেই চুনানা ঘুম থেকে উঠে যায়। ও ঘুম থেকে উঠে গিয়েছে, দেখো কীভাবে আমার বুকে মাথা রেখে শুয়ে আছে। এত গরমে ওকে কিচেনে রাখা যাবে না। তো আমি নুডলসটা সিদ্ধ করে দিয়ে ওকে দুধ খাওয়াতে চলে গেলাম। ওকে শুয়ে শুয়ে দুধ খাওয়াতে গেলে আমি আবার ঘুমিয়ে যাই, কিন্তু কিছু করার নেই, শুয়ে শুয়ে না খাওয়ালে ও ঘুমায় না, বসে বসে খাওয়ালে ও কমফোর্ট ফিল করে না, শুয়ে শুয়ে খেতেই ও বেশি পছন্দ করে। তো সেই প্রসঙ্গে বলি, ঈদের আগের দিন রাতেরবেলা বাসায় এসে অনেক চেঁচামেচি করলো, কেন এগুলো করলাম। আরেকটা কারণ ছিল, সেদিন আমি বিকেলবেলা মার্কেটে গিয়েছিলাম বাচ্চাদের জন্য জুতা কিনতে। তো উনি আমাকে ফোন দিয়েছিল, আমি ফোন ধরিনি, ফোনে পাইনি। মূলত এই কারণেই উনি খুব বেশি রেগে গিয়েছিলেন, কেন আমি তার ফোন ধরিনি। এখন আমি তাকে ফোন ধরে কি বলবো যে আমি বাইরে আছি, বাইরে কী করতেছি, কী জন্য গেছি, এত কিছু তো আমি তাকে বলতে পারবো না, বললেই তো সমস্যা। তো এই কারণে আমি আর ওনার ফোন ধরিনি। পরে অবশ্য বাসায় এসে ফোনে কথা বলেছিলাম, কিন্তু ওনার রাগ, আমি কেন ফোন ধরিনি, আমি কোথায় ছিলাম, তো আমার কথা উনি স্যাটিসফাইড হয়নি, এই কারণে উনি আরও বেশি খেপে গিয়েছিলেন। কী করব, ওনাকে তো কিছু বলাই যায় না, উনি আমার সব কিছুতে দোষ খোঁজেন। আমি পজিটিভ কোনো কথা বললেও ওই কথাটাকে উনি নেগেটিভভাবে দেখেন। কী করবো বলো তোমরা আপুরা, ওনার জন্য তো আর আমি আমার বাচ্চাদের শখ আহ্লাদ ইচ্ছা অপূর্ণ রাখতে পারি না, বা আমার ইচ্ছা অপূর্ণ রাখতে পারি না। জীবন তো একটাই, তাই না? এই জীবনে যদি নিজের ছোটোখাটো ইচ্ছা পূরণ করতে না পারি তাহলে কী লাভ জীবন বেঁচে থেকে? ওনার ইচ্ছা মতো চলতে গেলে আমাকে আমার শখ আহ্লাদ সব বিসর্জন দিয়ে চলতে হবে, তাতেও কোনো লাভ হবে না। এগুলো করেও উনি কখনোই বলবে না যে আমি অনেক কিছু স্যাক্রিফাইস করেছি বা আমি বাচ্চাদের জন্য অনেক কিছু ত্যাগ করেছি, তারপরেও উনি আমার দোষ খুঁজে বেড়াবে। কিছু কিছু পুরুষ মানুষ আছে না, মেয়ে মানুষের সুনাম করতেই জানে না, মেয়ে মানুষের ভালো কিছু করে এটা আশাই করতে পারে না, বা মেয়ে মানুষেরা ভালো কিছু করতে পারবে সেটাও ভাবতে পারে না। উনি হচ্ছেন সেই কোয়ালিটির মানুষ, উনি কোনো সময় আমাকে সম্মান করেনি আর কোনোদিন করবেনও না। একটা ঈদের দিন উনি আজকেও আমার সাথে কোনো কথা না বলে মসজিদে চলে গেল। কোলাকুলি করা তো দূরের কথা, ঈদ মোবারক পর্যন্ত বললো না, যেটা গতবারে করেছিল, কিন্তু এবারে সেটা করলো না। গতবারের মতো লাকি আর এবারে হবে? এটা আমার কাছে নতুন কিছু নয়। প্রতি বছর ঈদ আসলেই উনি কোনো না কোনো রকম তালবাহানা করে সিনকেট করবেই, এটা ওনার অভ্যাস, কিছু বলার নেই। গতবার কীভাবে জানি না ওনার প্রতি আল্লাহপাক রহমত করেছিল, উনি আমার প্রতি এতটুকু হলেও ভালোবাসা দেখিয়েছিলেন, কিন্তু এবারে আগেরটাই ঘটলো, ব্যতিক্রমী কিছুই ঘটলো না। কালকে রাতে বাদাম কিশমিশ কিছুই আনেনি, শুধুমাত্র লাচ্চা সেমাই আর লুডুস নিয়ে আসছে আর কোক এনেছে, এই আর কিছুই আনেনি।
ও অল্প কিছু চিনিও এনেছিল। রোজার ঈদে যে বাদামগুলো এনেছিল তার থেকে পেস্তা বাদাম কিছু আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেখান থেকে কিছু বাদাম কেটে শ্যামাতে দিয়েছিলাম। রোজার ঈদের ব্লগটা আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা চাইলে সেখানে গিয়ে দেখে আসতে পারো। সেই ঈদটা আমার এবং বাচ্চাদের অনেক ভালো কেটেছে। প্রতি বছর ঈদের দিন সকালবেলা উনি ওনার পাঞ্জাবি ইস্ত্রি করে নিয়ে যান, কিন্তু এবারে কি হলো, উনি ওনার পাঞ্জাবি ইস্ত্রি করলো না। উনি বললো আমি কেন ওনার পাঞ্জাবি ইস্ত্রি করে রাখিনি, উনি তো আমাকে ফোন করে কিছু বলে নাই। উনি সবসময় ওনার পাঞ্জাবি নিজেই ইস্ত্রি করেন, এই কারণে আমি আর পাঞ্জাবি আয়রন করতে দিই নাই। উনি যদি আমাকে ফোনে বলতো তাহলে আমি পাঞ্জাবিটা আয়রন করতে দিতাম, কিন্তু উনি এসে আমাকে বকাবকি, আমি কেন পাঞ্জাবিটা আয়রন করলাম না। আমি বললাম তুমি তো সবসময় তোমার পাঞ্জাবি আয়রন করে মসজিদে যাও, ভেবেছিলাম এবারও তুমি আয়রন করে মসজিদে যাবে, তুমি যে আয়রন করে মসজিদে যাবো না এটা তো আমি বুঝতে পারিনি। হ্যাঁ তুমি কেন বুঝতে পারোনি, তুমি আমার পাঞ্জাবিটা আয়রন করে আনবা না, মানে উল্টোপাল্টা কথা। সে আয়রন করতে পারবে না, তার আয়রন করতে ইচ্ছা করছে না, অথচ দোষ দিচ্ছে আমাকে। কেমন লাগে আপুরা বলো তো তোমরা এরকম করলে? একটা পাঞ্জাবি আয়রন করতে কত টাকা লাগে? 10 টাকাই লাগে। সে টাকা কি আমি দিয়ে পাঞ্জাবিটা আয়রন করে আনতে পারতাম না? সে আমাকে ফোনে বললে কি হইতো? মানে নিজের দোষটা কখনো সে দেখবে না, সে সব সময় অন্যের দোষ খুঁজে বেড়ায়, নিজের দোষ কখনো সে দেখে না। নুডলস রান্না করতেছি, তার খুব পছন্দ নুডলস। মসজিদ থেকে আসার পরে কিচ্ছু খায়নি, না খেয়ে ঘুমিয়ে আছে। বলো তো কেমন লাগে? খুব খারাপ লাগে, একটা ঈদের দিন অথচ সে না খেয়ে ঘুমিয়ে আছে। খাবে ঠিকই, কিন্তু একটু কাহিনী করে খাবে। যাই হোক, আমার কাজ আমি করে রাখি, নাহলে ঘুম থেকে উঠে আবার খাবার না পেলে উল্টো আমার সাথে চেঁচে শুরু করে দিবে। খাবার রাখলেও দোষ, না রাখলেও দোষ। প্রতিদিন রুটি বানিয়ে খাওয়াই তাকে, অথচ যদি একদিন মিস যায় বা দুদিন মিস যায় তাহলে সে বলে আমি তাকে কখনোই রুটি বানিয়ে খাওয়াইনি। বলো তো কেমন লাগে সে শুনলে? আমার প্রিয় লক্ষ্মী আপুরা এবং ভাইয়েরা, তোমরা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটি দেখতেছো তারা প্লিজ একটা লাইক করে দিও। লাইক করে দিলে কাজ করার উৎসাহ অনেক গুণ বেড়ে যায়। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোটো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে আপন করে নিও। তোমরা তো আমার সম্পর্কে সবই জানো আমি কত কষ্টের মধ্যে দিন পার করি। চ্যানেলে কাজ করি বিধায় আমি একটু ভালো আছি, না হলে যে আমার কী অবস্থা হতো তা একমাত্র আল্লাহ তাআলাই জানে। সবসময় আমি হতাশ থাকি, ডিপ্রেস থাকি, কিছুই ভালো লাগে না। সংসারের কাজকর্ম, বাচ্চাদের টেক কেয়ার করা, এগুলো করতে করতেই সময় চলে যায়। তারপরও দিন শেষে আমাকে শুনতে হয় যে আমি কোনো কিছুই করি না, আমি আমার বাচ্চাদের টেক কেয়ার ঠিকমতো করি না, এটা আমাকে সবসময় শুনতে হয়। যাই হোক, আল্লাহ পাক জানে আর আমি জানি আর তোমরা জানো আমি আমার বাচ্চাদের প্রতি কতটা খেয়াল রাখি, কতটা ওদের টেক কেয়ার করি। আচ্ছা, তোমরা কি আমার শর্ট চ্যানেলের ভিডিওগুলো দেখো? আমি এখন প্রতিদিনই শর্ট ছাড়ি, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, তোমরা চাইলে সেখানে গিয়ে দেখে আসতে পারো। যারা আমার শর্টস ভিডিওগুলো দেখো তারা প্লিজ একটা কমেন্টস করে দিও, তাহলে আমি বুঝতে পারবো যে তোমরা আমার শর্টস ভিডিওগুলো দেখো।
আমি বুঝতে পারি না যে আমার ব্লগ চ্যানেলের সাবস্ক্রাইবাররা আমার শর্টস ভিডিওগুলো দেখে কি না। আমার তো মনে হয় যে ওরা আমার শর্টস ভিডিওগুলো দেখে না। আসলে অনেক কিছু আছে যেগুলো ব্লগ চ্যানেলে দেওয়া যায় না, সেগুলো আমি শর্টস আকারে দিই। যেমন ধরো আমি আমার বাচ্চাদের জন্য জুতা কিনেছি, জানার জন্য কিনতে পারিনি, কিন্তু সায়রা ও সাদার জন্য জুতা কিনেছি। সেটা ব্লগ ভেবেছিলাম ছাড়বো, কিন্তু সেই সময়টা আর হয়নি। তাছাড়া ব্লগ ছাড়তে গেলে তো আর অল্প করে ছাড়া যায় না, একটু বড় করেই ছাড়তে হয়। তো সেক্ষেত্রে সময়ও ছিল না, এই কারণে আমি মিনি ব্লগ হিসেবে শর্টস চ্যানেলে ছেড়ে দিয়েছি। ওখান থেকে তোমরা ভিডিওটি দেখে আসতে পারো। এবারের কোরবানির ঈদটা এভাবে কাটবে ভাবতেও পারিনি। আমার ছেলেটা মসজিদে গিয়ে নামাজ পড়তে পারলো না, খুব খারাপ লেগেছিলো আমার ওর জন্য। ও ঘুম থেকে উঠে বলতেছিল, মাম্মা মসজিদ যাব না, নামাজ পড়তে যাব না। তখন আমি বললাম, তোমার বাবা আগে গিয়ে নামাজ পড়ে এসেছে। এই কথাটা শোনার পরে ওর মনটা অনেক খারাপ হয়ে গিয়েছিল। ছোটো মানুষ, ও কি এত কিছু বুঝে? এই মাংসগুলো কালকে কিনে এনেছিলাম, উনি আমাকে টাকা দিয়েছিল, বলেছিল 1 কেজি নিয়ে আসতে, তো আমি আধা কেজি কিনে নিয়ে এসেছি। এখানে আধা কেজি বেশি আছে। মাংস আনা করতে যাব, এই সময়ে প্রচুর বৃষ্টি হলো, ঝুমঝুমিয়ে বৃষ্টি হচ্ছে। তাড়াতাড়ি করে বারান্দা চলে এলাম। বারান্দায় এসে ভাবতেছি, আমাদের তো সমস্যা নেই, কারণ আমরা কোরবান দিইনি, কিন্তু যারা কোরবান দিয়েছে ওদের কী অবস্থা, এটা ভাবতেই তো আমি অবাক হয়ে যাচ্ছি। এত বেশি বৃষ্টি হচ্ছে জানো না, মুষলধারায় বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির মধ্যে গরু জবাই করা, মাংস কাটা, ভাগাভাগি করা, মানে এগুলো কীভাবে যে করবে ওরা। যারা গ্যারেজের ভিতরে করতেছে ওদের তেমন সমস্যা হবে না, কিন্তু যারা বাইরে করতেছে ওদের তো অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। অনেকক্ষণ ধরে বৃষ্টি হয়েছিল, বৃষ্টিটা দেখে মনটা ভালো হয়ে গেল। মাংসগুলো বের করেও রান্না করতে পারলাম না, এগুলো এখন ফ্রিজে রেখে দিচ্ছি, কারণ বাবুরাবু মাংস নিয়ে এসেছে। আমি তো ভেবেছিলাম উনি মাংস আনতে যাবেন না, কিন্তু যখনই ফোন এলো মাংস নেওয়ার জন্য উনি তাড়াতাড়ি করে ঘর থেকে বেরিয়ে গেলেন। আমি তো ভেবেছিলাম উনি ঘর থেকে বের হবেনই না। যাক, বের হওয়ার আগে সেমাই খেয়ে বের হয়েছেন, নুডলসও খেয়েছেন। এই মাংসগুলো ওনার এক বন্ধু দিয়েছেন। প্রতি বছর কোরবানি ঈদ আসলে উনি অনেক মাংস নিয়ে আসেন। ওনার কত বন্ধু বান্ধব আত্মীয়স্বজন আছে যারা ওনাকে মাংস দেন। আলহামদুলিল্লাহ, উনি যে মাংসগুলো আনেন সেগুলো দিয়েই আমাদের প্রায় 5-6 মাস চলে যায়। একবার তো এই কোরবানির মাংস 1 বছর ধরে খেয়েছিলাম। এখানে প্রায় 3 কেজি মতো মাংস আছে, ভালোই মাংস দিয়েছে মাশাল্লাহ। কোরবানি ঈদ আসলেই উনি কতবার যে সিঁড়ি দিয়ে আপ ডাউন করেন তার হিসাব নেই, কিন্তু এবারে উনি আপ ডাউন খুব কমই করেছেন। কোরবানির মাংসগুলো কেটে নিচ্ছি। কোরবানির দিন কোরবানির মাংস না খেলে ভালো লাগে না। কোরবানির মাংস খাওয়ার মজাই আলাদা, একটা অন্যরকম স্বাদ পাওয়া যায় এবং অন্যরকম গন্ধও পাওয়া যায়। কোরবানির মাংস রান্না করলে এমন একটা গন্ধ পাওয়া যায়, সেই গন্ধটা স্পেশাল হয়। অন্য কোনো দিন মাংস রান্না করলে সেই গন্ধটা পাওয়া যায় না।
প্রতি বছর কোরবানি ঈদ আসলে বাবুরাবু ছেলেকে নিয়ে মসজিদে যায়, মসজিদ থেকে এসে বাচ্চাদেরকে নিয়ে নিচে যায়, ওদেরকে গরু কাটা দেখায়, ওদের সাথে কিছু সময় কাটায়। কিন্তু এবারে তার কিছুই হলো না। উনি বাচ্চাদেরকে নিয়ে একবারও বাসা থেকে বের হয়নি। আসলে মসজিদ থেকে আসার পরে বাচ্চাদের নিয়ে বাইরে বের হওয়ার সুযোগ ছিল, যেটা উনি করেননি। বলেছিলেন বিকেলবেলা বের হবেন, কিন্তু বিকেলবেলা আর বের হওয়া হয়নি। এই জায়গায় সে জায়গায় গিয়েছেন, তার মধ্যে বৃষ্টি হয়েছে, তাই উনি আর বাচ্চাদেরকে নিয়ে বের হননি। বাচ্চারা অনেক মন খারাপ করেছে। বাবা শুধু জান আমাকে বলতেছে, মাম্মা বাবা আসবে না, বাবা আসবে না। সায়রাও বলতেছে বাবা আসবে না, বাবা তো বলেছে আমাদেরকে বিকেলবেলা বাইরে নিয়ে যাবে, কিন্তু উনি ওদেরকে বাইরে নিয়ে গেল না। আর তাছাড়া আমারও সে সুযোগ ছিল না যে আমি ওদেরকে বাইরে নিয়ে যাব। কিভাবে করব? শ্যামাই নুডলস রান্না করে বাচ্চাদেরকে খাইয়ে দিতে দিতেই 12টা বেজে গেল। তারপর আবার বাবরাবু উঠলো, খেলো, বের হলো, মাংস নিয়ে আসলো, সেগুলো গুছিয়ে রাখলাম, তারপরে ছোটো বাচ্চাদের খাওয়ালাম। এসব কাজ করতে করতে তো দেরি হয়ে গেল। এই চর্বিগুলো আলাদা করে পলিথিনে ভরে রেখে দিচ্ছি। এগুলো মশলা মাখিয়ে ভেজে খেতে দারুণ লাগে। আমি একবার খেয়েছিলাম, তারপর আর খাওয়া হয়নি। প্রতি বছর ঈদ আসলে আমি চর্বিগুলো ভালোভাবে পলিথিনে ভরে ফ্রিজে রেখে দিই, কিন্তু কোনোবারই খাওয়া হয় না। এবার আমি খাবোই খাবো, এবং খেলে তোমাদের সাথে অবশ্যই সেটা শেয়ার করবো ইনশাল্লাহ। মাংসগুলোকে আলাদা করে পলিথিনে ভরে নিয়েছি। এই মাংসগুলো এখন রান্না করে নিব। এখানে প্রায় 2 কেজি মতো মাংস আছে। খুব বেশি মাংস রান্না করব না, কারণ আমরা কালকে বেড়াতে যাব, তো বেড়াতে গেলে অবশ্য ওখানে খাওয়া হবে, এখানে খাওয়া হবে না, মাংসগুলো রয়ে যাবে, তাই খুব বেশি রান্না করিনি। তাছাড়া প্রতিদিন মাংস খেতে ভালোও লাগে না। বাড়িওয়ালারা এই মাংসটুকু দিয়েছে, এখানে প্রায় 1 কেজি মতন হবে। ওনারা গত 2 বছর ধরে আমাদেরকে মাংস দিচ্ছে, এর আগে কখনো মাংস দেয়নি। আমরা এই বাসায় আছি 8.5 বছর ধরে। এই 8.5 বছরে ওনারা 2 থেকে 3 বার মাংস দিয়েছে, ব্যাস এইটুকুই। আর সবসময় এইটুকুই মাংস দিয়েছে। যাক, তারপর তো দিয়েছে, আলহামদুলিল্লাহ। কোরবানির মাংস দেওয়াটাই আসলে বড় কথা। কতটুকু বেশি দিবে বা কম দিবে সেটা যার যার পার্সোনাল ব্যাপার, তবে হিসাব করে দেওয়া উচিত। এত কম দেওয়া উচিত না যে একটা ফ্যামিলি খেতে পারবে না। তাই মাংস দেওয়ার সময় সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। কম মানুষকে দাও তাও ভালো, কিন্তু যাদেরকে দিয়েছো ওদেরকে একটু ভালোভাবে দাও, যাতে ওরা ভালোভাবে খেতে পারে। অনেকেই এটা করে না, এত কম মাংস দেয় যে ওদের মাংস দেওয়া দেখে মনে হচ্ছে ওরা ভিক্ষা দিতেছে। আসলে এরকম হয়, এরকম অনেকেই আসে করে। সবচেয়ে বেশি খারাপ লাগে তখন যখন দেখি আত্মীয়স্বজনরা এরকম করতেছে। আল্লাহর রহমতে আমার বেলায় এরকম কখনোই হয়নি। আমার আত্মীয়স্বজন যারা আছে ওরা সবাই খুব ভালো, মোটামুটি মাংস ওরা আমাকে দেয়, এতে আমি অনেক খুশি আলহামদুলিল্লাহ। সারা বছর খোঁজখবর না রাখলেও কোরবানির সময় এসে মাংস দিয়ে যায়। আসলে দোষটা আমারই, আমার উচিত ছিল বাচ্চাদেরকে নিয়ে বাইরে বের হওয়া, ওদেরকে গরু কোরবানিটা দেখানো।
কিন্তু আমি সেটা গেলাম না। বাবাবু বলেছিল যে আমি মাংস নিয়ে আসি, তারপর ওদেরকে নিয়ে যাব, কিন্তু উনি যায়নি। পরে মাংস আনার পর বলতেছে একটু রেস্ট নেই, তারপর বিকালবেলা নিয়ে যাব, সেটাও উনি করলো না। মানে ওনার উপর ভরসা করলে যা হয় আর কি, ওনার উপর ভরসা করলে কখনোই কিছু হয় না, উল্টা তার বিপদটা ঘটে যায়। এই দেখো মাংস রান্না করবো, গরম মশলা দিইনি, একদম মনে ছিল না। আজকে যে আমার কি হয়েছিল জানি না, আজকে অনেক কিছুই আমার দিতে মনে ছিল না, তোমরা খেয়াল করবে কি না জানি না। আমি কিন্তু আদা রসুন বাটা এখানে দেইনি, আমার মনেই ছিল না। মানে কী যে একটা ঝামেলার মধ্যে পড়ে গেছিলাম আমি সেদিন। যখন আমি মশলা দিতে যাই তখন দেখি মরিচের গুঁড়া নাই, একটুও নাই। কী করব? পরে পাশের ফ্ল্যাটে দরজা ধাক্কালাম, কাউকে পেলাম না। পরে নিচে নেমে গেলাম, নিচে নেমে চারতলায় গেলাম। ভাবলাম নিচে গেলে এখন তো সব দোকান বন্ধ পাবো ঈদের দিন, তো আমি কি করব, আমাকে তো মরিচ নিতেই হবে, মরিচ ছাড়া তো মাংস রান্না করে খাওয়া যাবে না। চারতলায় একটা আন্টি কোরবান দিয়েছিল, তো ওনার বাসায় গিয়েছিলাম। যাওয়ার পর উনি আমাকে মরিচের গুঁড়া দিয়েছিল, তো মরিচের গুঁড়া নিয়ে আমি বাসায় আসলাম। আসার পর দেখি কি লবণ নাই, এক ফোঁটা লবণ নাই, একটুও লবণ নাই। চিন্তা করতে পারছো আমি কতটা মানে কি বলবো, আসলে আমার মাথায়ই ছিল না যে লবণ যে নাই। ওর আব্বুরে বলিও নাই, ওর আব্বুও আনে নাই। যখন আমি রান্না করতে যাবো লবণ নাই। লবণের ডিব্বা আমার কাছে থাকে দুইটা, একটা লাল কালারের আর একটা নীল কালারের। যখন লাল কালারের ডিব্বাটা শেষ হয়ে যায় তখন আমি নীল কালারের ডিব্বাটা ইউজ করি, আর যখন নীল কালারের ডিব্বাটা ইউজ করি তখন বাবার আব্বুকে বলি যে লবণ নাই, উনি আনতে আনতে এটা শেষ হয়ে যায়। কিন্তু এবার আমি কিছুই করিনি, লবণ যে নাই আমার সেটা খেয়ালই ছিল না। আমি আর ভাবছিলাম কি লবণ আছে, মানে এরকম আধা ডিব্বায় লবণ আছে, আসলে তো নাই, কিছুই নেই। আদা রসুন বাটা এইমাত্র দিলাম, তোমরা হয়তো বা খেয়াল করেছো। মানে মাংস কষানোর পরে পানি দিয়েছি, পানি দেওয়ার পরে আদা রসুন বাটা দিয়েছি। জানি না মাংসটা কেমন হবে, কিন্তু কি করব, কিছুই করার নেই। আমার একদমই মনে ছিল না, ভাগ্য বল এখন মনে পড়েছে, যদি মনে না পড়তো তাহলে কী হতো। তো যখন দেখলাম লবণ নেই তখন লজ্জার সময় মাথা খেয়ে আবার গেলাম তার কাছে, আন্টির কাছ থেকে আবার লবণ নিয়ে আসলাম। এই নিয়ে দুইবার যাওয়া আসা করা হলো আমার, অবস্থা আমার খারাপ হয়ে গিয়েছিলো তখন। এইদিকে কিছু খাইনি, বিকাল হয়ে গিয়েছে, বাচ্চারাও কিছু খায়নি। ভাত আনা করেছিলাম সকালবেলা, পরে ভাবলাম এখন যদি আমি ভাত খাই তাহলে পরে আর রুটি বানানো হবে না, কারণ ভাত খাওয়ার পরে আলসেমি লাগবে, শরীরটা ক্লান্ত লাগবে, আর কোনো কাজ করা হবে না। এই কারণে ঠিক করলাম রুটি বানিয়ে তারপরে খাবো, এর আগে কোনো খাবার খাবো না। বাচ্চারাও বলতেছে যে ওরা রুটি দিয়ে খাবে, তাই ওদেরকে খাবার খাওয়ানোর জন্য জোর করিনি। বাবুর আব্বুকে কাকাতে বলেছিলাম চালের গুঁড়া নিয়ে আসতে, কিন্তু উনি আনলো না। উনি বললো চালের গুঁড়া লাগবে না, আটা দিয়ে রুটি বানাও। আচ্ছা, আটা দিয়ে তো সারা বছর রুটি খাও, বছরে একটা বা দুটো দিন চাল আটা দিয়ে রুটি খেলে কি হয়? বাচ্চাদের জন্য জুতা কেনার পরে আমার কাছে কোনো টাকা ছিল না, সেই আমি পরে টাকা ধার করে চাল আটা কিনে নিয়ে আসছি, না হলে চাল আটা দিয়ে রুটি খাওয়া লাগতো না। আমি তো জানি যে উনি আনবে না, প্রতি বছরই এটা আমাকেই আনতে হয়। খুব বেশি দাম যে তা তো নয়, আটা থেকে 10-20 টাকা হয়তো বা কম হবে, এই যা। কিন্তু খাওয়ার সময় ঠিকই খাবে, সেটা মিস যাবে না।
আমি সারা বছর চালের আটার রুটি না খেলেও বছরে দুইটা দিন চালের আটার রুটি খাই। আমার কাছে অনেক ভালো লাগে খেতে, অভ্যাস হয়ে গেছে, ছোটোকাল থেকে খেয়ে আসতেছি। এই দুটো অকেশনে তো রুটি খাওয়াই লাগে। একটা হচ্ছে শবে বরাত, আর একটা হচ্ছে কোরবানি ঈদ। এই দুই অকেশনে তো চালের আটার রুটি চাই চাই, সেটাই মিস করা যাবে না। সংসার করতে হলে মেয়েদেরকে কত বুদ্ধি করে চলতে হয়, কত কৌশল করে চলতে হয়, স্বামীর মন বুঝে চলতে হয়। মন বোঝা মানে স্বামী কোনটা করবে কি না করবে সেটা বুঝে শুনে আগে থেকে কাজ করতে হয়, কারণ স্বামী অনেক কিছু আনতে না পারে, তো সেজন্য তো আর হাত পা গুটিয়ে বসে থাকা যাবে না, নিজের উদ্যোগে সেই কাজটা করে নিতে হবে, তাহলে পরে আর কোনো সমস্যায় পড়তে হবে না। আমি ভেবেছিলাম যেহেতু ওনার কাছে গিয়ে এগুলো নিয়ে এসেছি, আবার উনি আমাকে কিছু মাংসও দিয়েছেন, তাই ভাবলাম আমি কিছু রুটি আর মাংস ওনাকে দিয়ে আসি। আমি তাকে 4 পিস রুটি আর এই ছোটো বাড়িতে কিছু গরু মাংস দিয়ে এসেছিলাম, কিন্তু উনি গরু মাংস রাখেনি। এই যে এই মাংসগুলো দেখতেছো, এগুলো চারতলা আন্টি দিয়েছে, বললো তোমরা কোরবান দাও নাই, গরু মাংস নিয়ে যাও। উনি শুধু রুটি রেখেছিলেন আর আমাকে জোর করে গরু মাংস দিয়ে দিয়েছিলেন। আমি বললাম না আন্টি মাংস তো আছে, আমি তো রান্না করেছি, কিন্তু না, উনি আমার কথা শুনলো না, উনি জোর করে আমাকে মাংস দিয়ে দিলেন। দেখো মাংসগুলো দেখতে কত ইয়াম্মি হয়েছে। আমি তো এই মাংস দিয়েই খেলাম, আমার কাছে অনেক ভালো লেগেছে খেতে। এত বেশি মশলা দিয়ে রান্না করেছে, খেতে অনেক মজা হয়েছে। আমি আবার মশলা কম দিয়েছি, আমার মাংসটা অনেক মজা হয়েছে, কিন্তু আন্টিটা বেশি মজা হয়েছে, তো আমি এই মাংস দিয়েই খেয়েছিলাম। একটু শক্ত হয়েছে, তাও খেতে অনেক মজা হয়েছে। আন্টি আবার আমার মাংসটা একটু খেয়ে দেখেছিল, বললো তোমার মাংসটা আমি খেয়ে দেখি কেমন হয়েছে, তো বললো মজা হয়েছে। আল্লাহ পাক যা করে ভালোর জন্যই করে। আজকের ঈদটা খারাপ গেলেও খুব বেশি খারাপ যায়নি, মোটামুটি ভালোই গিয়েছে আলহামদুলিল্লাহ। আমরা চাইলেই তো আর সব কিছু করতে পারি না, সব কিছু তো আর আমাদের হাতে থাকে না, কিছুটা আল্লাহ পাক হাতেও থাকে। আজ এইটুকুই, সবাইকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক, আল্লাহ হাফেজ।